সালাম আলাইকুম। আজকে আমরা এখানে অনেকগুলো গানের মডেল রাখছি, এগুলো সবগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির 1:1 গ্রেডের যেগুলো ওই রকম। যেমন ফার্স্টে আমরা দেখো এটা হচ্ছে AQK ব্র্যান্ডের, এটা হচ্ছে মডেল নাম্বার 1911। এটা ফুল মেটালের হবে, একবারে সিলভার কালার, অরিজিনাল পিস্তলের মতো সবগুলো লক, একেবারে সবগুলো লক কাজ করবে। এই যে এখানে স্লাইড লক আছে, সেফটি লক আছে, এই যে এটা হচ্ছে লিভার আছে, তারপরে ট্রিগারের লক আছে, হ্যামার আছে, সব কিছুই কাজ করবে। এগুলো হচ্ছে জেল ব্লাস্টার, মূলত জেল বুলেট হচ্ছে এই যে এগুলো, এটা পানিতে ভিজা রাখলে বড় হবে, তখন এগুলো দিয়ে শ্যুট করতে পারবেন। এছাড়া অন্য কোনো বুলেট এগুলোতে ইউজ করা যাবে না, স্টিলের বুলেট বা এয়ারগানের যে প্যালেট আছে এগুলো ইউজ করা যাবে না, শুধুমাত্র জেল বুলেট দিয়ে ইউজ করতে পারবেন। এরকম আরও কিছু কালেকশন আছে, সবগুলো আমরা দেখাই দিব। তো এটার প্রাইস আমরা নিচ্ছি হচ্ছে 16,000 টাকা। আমাদের প্রাইসগুলো ফিক্সড 16,000 টাকা এটার প্রাইস। আর এটা ওজনটা আমরা একটু দেখাই দিই। এটা যেহেতু ফুল মেটালের একটা গান, ওয়েটটাও অনেক বেশি হবে। এই যে দেখেন এখানে শূন্য করা আছে, 950 গ্রামের উপরে, একবারে ফুল মেটাল একটা গান। এটাতে প্লাস্টিকের কোনো কিছু নাই, পুরোটাই মেটালের, যা আছে ভিতরে বাহিরে সব কিছুই মেটালের হবে। এটা প্রাইস নিচ্ছি 16,000 টাকা। এরপরে আরেকটা মডেল আছে, এটাও 1911-এর, এটাও ওয়েট একটু কম আছে। এটার সাথে হচ্ছে এক্সট্রা দুইটা গ্রিপ দেওয়া আছে যেরকম। এটা হচ্ছে আপনার এই যে এখানে ব্রাউন কালার একটা লাগানো আছে, এটা খুলে এটা ইউজ করতে পারবেন। এটারও সব কিছু ডিটেলিং একবারে অরিজিনালের মতোই হবে। এটার ওয়েটটা একটু কম, 900 গ্রামের মতো ওজন আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা 14,000 টাকা। এটাও জেল ব্লাস্টার, জেল বুলেট দিয়ে শ্যুট করতে হবে। এটা ওয়েটটা একটু দেখাই দিই। এটার ওয়েটও প্রায় 900 গ্রামের মতো ওজন। এটা প্রাইস দিচ্ছি আমরা 14,000 টাকা। এগুলো প্রত্যেকটার সাথে হচ্ছে আমরা জেল বুলেট দিয়ে দিব। এখানে এক এক প্যাকেটের ভিতরে 500 পিস করে বুলেট আছে, আমরা এরকম 4 প্যাকেট করে দিয়ে দিব প্রতিটা গানের সাথে। এরপর আরেকটা মডেল আছে, এটাও 1911-এর। এটা হচ্ছে ব্র্যান্ড নেম হচ্ছে XY। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের হবে, ব্ল্যাক কালারের ভিতরে, আর ভিতরের ব্যারেলটা হবে হচ্ছে আপনার সিলভার কালারের। এটাও দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার ওজনটা একটু দেখাই দিই। এটার ওজন হচ্ছে 827 গ্রামের মতো। এটার প্রাইস হচ্ছে 11,500 টাকা। 11,500 টাকা হলে এটা নিতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে কুরিয়ারে নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। এছাড়া আমাদের ফিজিক্যাল শপ আছে বসুন্ধরা সিটিতে। আমাদের হচ্ছে level 1 block C, shop number 21-22। Bashundhara সিটিতে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিতে পারবো। এখানে এসে সরাসরি দেখে নিতে পারবেন। এরপরে আরেকটা মডেল হচ্ছে, এটা হচ্ছে ব্যারাটা M92। এটা হচ্ছে XY কোম্পানির। এটা তিনটা কালার আছে। এটা হচ্ছে স্টেনলেস স্টিল কালার, আরেকটা কালার আছে সিলভার কালার, এরপরে আরেকটা আছে ফুল ব্ল্যাক কালারের। তিনটা কালারে আপাতত অ্যাভেলেবেল আছে। তিনটার প্রাইস একই, ওয়েট একই, শুধু কালারটা চেঞ্জ। এটার ওজন হবে এটা ওয়েট হচ্ছে 816 গ্রাম করে। এটার প্রাইস নিচ্ছি আমরা 11,500 টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ইচ্ছা নিতে পারেন। এটাও জেল ব্লাস্টার। আমাদের কাছে আজকে যা দেখাচ্ছি সবগুলোই জেল বুলেট দিয়ে ইউজ করতে পারবেন, এছাড়া অন্য কোনো বুলেট ইউজ করা যাবে না এটাতে। এটা প্রাইস হচ্ছে 11,500 টাকা। এছাড়া আর একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটা হচ্ছে কেবি ব্র্যান্ডের গ্লক 17। এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা গান। এটা অরিজিনাল গ্লক যেরকম হয়, স্লাইডটা মেটালের আর বাকিটা নাইলনের, এবং ম্যাগাজিনটাও মেটালের। এটাও জেল ব্লাস্টার, এটা 1:1 গ্রেডের। এটার প্রাইস নিচ্ছি আমরা 8,500 টাকা। এটার ওয়েটটা হবে 615 গ্রাম। এটার সাথেও আপনার 2000 পিস জেল বুলেট পাবেন ফ্রি। এটার প্রাইস নিচ্ছে 8,500 টাকা। এই ধরনের গানগুলো হচ্ছে মূলত শুটিং, শোপিস অথবা বাচ্চাদের খেলার জন্য ইউজ করতে পারবেন, মানে অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না। এগুলো বেশিরভাগই হচ্ছে শুটিংয়ের কাজের জন্য ইউজ করতে পারবেন, নাটক সিনেমার শুটিংয়ের জন্য, অথবা শোপিস হিসাবে অনেকে কালেকশন করে, সেই হিসাবে এগুলো নিতে পারবেন। আর যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করা আছে, অথবা সরাসরি এসে নিতে চাইলে বসুন্ধরা সিটিতে চলে আসবেন। আমাদের শপ হচ্ছে Bashundhara city shopping complex, level 1, block C, shop number 21, 22। ধন্যবাদ।